অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন সবাই পুলিশ অফিসারকে বয়ান দিচ্ছে। সেই সময় রূপা ভাবার চেষ্টা করে যে লোকটাকে আমি কোথায় দেখেছি, খুব চেনা চেনা লাগছে কিন্তু মনে পড়ছে না। তারপরে রূপার মনে পড়ে যায় এটা তো কুমার, তাহলে কুমার ফিরে এসেছে। তারপরে দীপাকে বলে সেই দিন হসপিটালে আমি কুমারকে দেখেছি, তার মানে এটা কোইন্সিডেন্স নয়, কুমার ইচ্ছে করে করেছে। তখন দীপা বলে এত বছর পরে কুমার ফিরে এসেছে কেন? তখন সূর্য বলে যদি এটা কুমার হয়েও থাকে সে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তখন জয় বলে আমি পুলিশ স্টেশনে ফোন করে জানব কুমার কি জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এইদিকে কুমার নিজের ঘরে বসে চিন্তা করছে, রূপা তো আমাকে দেখে ফেলেছে, এখন আমি যদি কিছু করতে যাই তবে ওরা আমাকে জেলে পাঠিয়ে দেবে, সেই জন্য এবার অন্যভাবে ওদের ক্ষতি করতে হবে, ওদের গোটা পরিবারকে আমি শেষ করে দেব। এইদিকে চারু নিজের বাবা মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলে যে আজকের আমার জীবনের অনেক বড় একটা দিন, যার সঙ্গে আমার এঙ্গেজমেন্ট হতে চলেছে। মানুষটা একটু খিটখিটে বটে, তবে তার মনটা অনেক বড়। তারপর সাক্ষ্যদীপ চারুর কথা শুনে ফেলে আর চারুর সঙ্গে ঠাট্টা করে। তখনই সাক্ষ্যদীপের মা বলে অতিরিক্ত ভাব ভালোবাসায় তোমরা যেন আমাকে ভুলে যেও না। সাক্ষ্যদীপের মা তারপরে চারুর কাছে জানতে চায় তার মনে কোনো কিন্তু নেই তো। তখন চারু বলে আমার মনে কোনো কিন্তু নেই। এইদিকে দীপাকে হসপিটালে ঘোরাতে নিয়ে আসে আর বলে যে হসপিটালের সামনে আমরা একটা বাড়ি বানাবো যেখানে শেষ জীবনে আমি আর তুমি থাকবো। এইদিকে হসপিটালেও কুমারের লোকজন সূর্য আর দীপার উপরে নজর রাখে। তখন সাক্ষ্যদীপ আর চারুর এঙ্গেজমেন্ট পার্টিতে দুজন দুজনকে আংটি পরায়। তখন সূর্য বলে আজকের এত বছর পরে মনে হচ্ছে সবকিছু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।